আপনারা দেখেছেন নির্বাচন প্রথম ধাপে চমৎকার শান্তিপূর্ণ হয়েছে, নাকি হয়েছে তো? দ্বিতীয় ধাপে কালকে ঝিকরগাছা, চৌগাছা, শার্শা ইলেকশন আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা দেখেছেন আজকে আমরা নিরাপত্তা ব্রিফিং করেছি। এখানে রিটার্নিং অফিসার, সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে। আমরা দুই হাজার পুলিশ সদস্য এই তিনটি উপজেলায়, প্রায় চার হাজার আনসার সদস্য, তারপরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, র্যাবের, বিজিবির বিজিবির সাথে সাথে তিনটা পার্টি থাকবে, প্রত্যেকটা উপজেলায় দুটি করে র্যাবের টহল আছে। অর্থাৎ এর পাশাপাশি গোয়েন্দা সংস্থা কাজ করবে। আমি সবসময় যেটা বলি, নিরাপত্তার চাদরে ঝিকরগাছা, শার্শা এবং চৌগাছা ঢাকা থাকবে। আমরা কোনো ধরনের নিরাপত্তা বোধের অভাব বা আমরা ভোটারদের সাথেও কথা বলেছি, রিটার্নিং অফিসার সহ আমরা যে টিম একসাথে কাজ করি সবাই কথা বলেছে। আমরা মনে করি কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নাই, নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ হবে। এরপরেও আপনাদের মাধ্যমে আমি সবাইকে এটুকু জানাতে চাই, পুলিশ সুপার হিসাবে বা নিরাপত্তার নিরাপত্তা কর্মকর্তা হিসাবে আমরা যে ধরনের নিরাপত্তা জাল বিস্তৃত করেছি, সেখানে কোনো দুষ্কৃতিকারীর কারো মাথায় যদি কোনো দুষ্ট চিন্তা থাকে, নির্বাচনী পরিবেশকে ভণ্ডুল করতে চায়, ভোটারদেরকে ভোটদানে আসতে বা যেতে বাধা প্রদান করতে চায় বা হুমকি প্রদান করতে চায়, সে এই নিরাপত্তা জালে আটকে যাবে। আমি আবারও বলছি, কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নাই। নিরা নির্বাচন নির্বাচন কমিশন যেভাবে চায় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে। এরপরেও কেউ যদি নির্বাচনী পরিবেশ ভঙ্গ করতে চায়, নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করতে চায়, ভোটের দিনে সুষ্ঠু শান্তিপূর্ণ যে পরিস্থিতি বা পরিবেশ আছে সেটা বিশৃঙ্খল করতে চায়, তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Thank you.
নিরাপদে আসবে, নিরাপদে যাবে। আমাদের কোনো প্রাপ্তি নাই, আমাদের ঘন্টায় ঘন্টায় আধা ঘন্টা পর পর খবর। এই কথা বলো না কেন? থাকবে তোমার সেক্টর ইনচার্জ, সহকারী ইনচার্জের নাম্বার থাকবে, টহল থাকবে, র্যাবের টহল থাকবে, বিজিবি তোমার আওতাধীন এলাকায় ম্যাজিস্ট্রেট থাকবে, এখানে র্যাব, বিজিবি। কারণ কোনো ধরনের অসুবিধা হইলে সবাই মিলে যাতে একসাথে যখন ভোট গ্রহণ শেষ হয় যাবে। সঠিক? এ হলো মোবাইলের দায়িত্ব নাকি? আইনানুগ দায়িত্ব আইনগতভাবে পালন করবা। ক্লিয়ার? পুলিশ এবং তোমাকে সহায়তা করবে আনসারের বাইরা। কি ঠিক? দাঁড়াইতে গিয়ে যাতে কোনো গন্ডগোল না হয়। যাবে কোনো আনতারাজ কেউ আসবেও না, আসবে? মোবাইলের সাথে তো আনসারও থাকবে সদস্যরা। এত কম কেন মোবাইল? মোবাইলের দায়িত্বে এই বেলাল তো ভুল করতেছে মনে হয়। ফোর্স ঠিক মতো পৌঁছাইছে কিনা তুমি রিপোর্ট নিয়ে আসে, এই রিপোর্ট ওসিকে জানাবা।
কেন্দ্রে যারা আছো, যদি দেখো কোনো ধরনের কোনো অসুবিধা ফিল করো,
স্বাধীন কেন্দ্রে সবাই ঠিক মতো পৌঁছে কিনা ওরা জানাবে। আজকে গিয়ে তোমার যে এলাকা আছে এই পাঁচটা কেন্দ্র বা তিনটা আসবে, কোন কোন গ্রাম থেকে ভোট দিতে আসবে কি করে নিবা। কথা কি বুঝতে পারছো? তোমরা চিনো, যদি এমন হয় তবু এলাকাটা ভালোভাবে সবার প্রত্যেকের মোবাইল নাম্বার নিয়ে নিবা। সবাই নাকি বাড়ি থেকে ভোটার আসবে, এই রাস্তাঘাটে হুমকি দামকি।